না দেখে বিশ্বাস, মানবজন্মের সার্থকতা। অস্থিরভাবে পায়চারি করছে নাদিমের বাবা। কাঁদো কাঁদো ভঙ্গিতে পাশে বসে আছেন তার মা। তাদের এই উৎকণ্ঠার কারণ নাদিম। তার বন্ধুদের মধ্যে কেউ একজন তার বাবাকে কিছু কথা জানিয়েছে। রমজানের এগারোটা রোজা পেরিয়ে গেলেও নাদিম একটা রোজাও রাখেনি। বাসায় সবার সাথে সেহারি খেলেও পরে তা ভেঙে ফেলেছে। বন্ধুদের আড্ডাতে ধর্মীয় বিধিবিধান নিয়ে কটাক্ষ করা তার দৈনিক কাজে পরিণত হয়েছে। নাদিমের বাবা নিজে পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও রমজানে রোজা নামাজ বাদ দেন না, আর জুম্মার নামাজ তো পড়েনি। আর ওর মা অবশ্য খুব পরহেজগার মহিলা। শেষ কবে নামাজ কাজা করেছেন হিসাবের বাইরে। কিন্তু ছেলেটা এমন হয়ে যাবে তা চিন্তাও করতে পারেনি তারা। এমনিতে নাদিম খুব ভালো ছেলে, মহল্লায় ভালো ছেলে হিসেবে সুনাম রয়েছে। নটরডেমে সেকেন্ড ইয়ারে পড়ে। নাদিমের সামনে বসে আছে ফারুক সাহেব, চল্লিশ ঊর্ধ্ব, পেশায় একজন চিকিৎসক। চেহারায় না বয়সের ছাপ আছে না পেশার ছাপ। কিছুটা জড়সড় হয়ে বসেছেন। নাদিমের বাবাই ওনাকে নিয়ে এসেছেন। ছেলের মতি ফেরানোর প্রচেষ্টা হিসেবে নিজে কয়েকবার চেষ্টা করেছেন এবং বুঝিয়েছেন, কিন্তু কাজ হয়নি। নাস্তিকতা বা সংশয়বাদিতা সবার আগে যে জিনিসটি কেড়ে নেয় তা হলো আদব। নিজে ছাড়া বাকি সবাই পুরনো, অচল, অবৈজ্ঞানিক, গোঁড়া, যুক্তিবোধহীন জড়বস্তু। এই মানসিকতা থেকে রেহাই পায় না কেউই। সামনের এই ডাক্তার সাহেবটির দিকে এক প্রকার হতাশা নিয়ে তাকিয়ে আছে নাদিম। সারাটা জীবন বিজ্ঞান পড়ে এতটা অবৈজ্ঞানিক মানুষ কিভাবে হয়? সুরতে পোশাকে মনে হচ্ছে মসজিদের হুজুর। রমজানের এই কদিন থেকে নাদিমের বাবা আবার মসজিদে তালিমে বসা শুরু করেছে। সেখান থেকে এই ডাক্তার হুজুরটি আবিষ্কার হয়েছে মনে হচ্ছে। আসন্ন বয়ানের জন্য প্রস্তুত হলো নাইম। এসব বয়ান ও আগেও শুনেছে। পুরনো অস্ত্র নিয়ে আবারও রেডি হলো, যে অস্ত্র ঘায়েল করেছে ওর বাবা সহ আরো কত বন্ধু বান্ধবদের। কেমন আছো নাদিম? শান্ত সুমোহিত কণ্ঠে শুরুটা করলেন ফারুক সাহেব। জি ভালো, আপনি? আলহামদুলিল্লাহ ভালো। এই আলহামদুলিল্লাহ নিয়েই কত বন্ধুকে ঘায়েল করে দিয়েছে নাদিম। মনে মনে একবার ভাবল এখান থেকে শুরু করবে কিনা, আবার কি মনে করে চেপে গেল। পরে ডেলিভারির জন্য অপেক্ষাটাই শ্রেয়। দেখো নাদিম, আমাদের একসময় অস্তিত্ব ছিল না। আল্লাহ তাআলাই আমাদেরকে সৃষ্টি করে পাঠিয়েছেন। শুধু পাঠিয়েই ক্ষান্ত হননি, আমাদের যা কিছু প্রয়োজন তারও ব্যবস্থা করেছেন। আমাদের আবার তার কাছে ফিরে যেতে হবে। রমজান মাসটা বছরে একবারই আসে। এই মাসের অনেক ফজিলত আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন। ডক্টর ফারুক নাদিমের বাবার কাছে সব জেনেই এসেছেন। শুরুটা এভাবে করার উদ্দেশ্য হলো প্রথম সূত্রটা উপাস থেকেই আসুক। যুক্তি উপস্থাপনার চেয়ে খণ্ডনের সুবিধাটাই বেশি। নড়ে বসল নাদিম। মোক্ষম সুযোগ, বহুল পরীক্ষিত অস্ত্র, ভদ্রভাবে ছুড়ে দিল বেশ। আঙ্কেল, কিছু মনে করবেন না, কিছু প্রশ্ন আমায় কদিন ধরে ভাবাচ্ছে। স্রষ্টা আছেন তার প্রমাণ কি?
পুরনো প্রশ্ন, পুরনো প্রলাপ, মিষ্টি হাসি মেশানো পাল্টা প্রশ্ন। স্রষ্টা নেই, তার প্রমাণ আছে তোমার কাছে? আধুনিক বিজ্ঞান তো তাই বলেছে। আত্মবিশ্বাসী ফ্লেভার। বিবর্তনবাদ কোনো প্রমাণ না, প্রমাণিত প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক সত্য নয়। এটা জাস্ট একটা মতবাদ, যার বিপক্ষে যুক্তি প্রমাণের অভাব নেই। হকিং সাহেবও বলেছেন স্রষ্টাকে আমাদের প্রয়োজন নেই। তার মানে এটা প্রমাণ হয়ে যায়নি যে স্রষ্টা নেই। এই দুটো ছাড়া আর কোনো কথা কি আছে তোমার কাছে স্রষ্টার অস্তিত্বের বিরুদ্ধে? নাদিম মাথা নাড়ল। আজকের আলোচনা একটু অন্য ধাঁচের মনে হচ্ছে। ফারুক সাহেব বলে চললেন, দুটোর কোনোটারই চূড়ান্ত প্রমাণ আমাদের কাছে নেই। আমাদের কাছে প্রমাণ মানেই হলো ইন্দ্রিয়গ্রাহ্য কোনো কিছু, কল্পনার প্রমাণ নয়। দেখা যায় বা শোনা যায় বা অনুভব করা যায় বা ঘ্রাণ বা স্বাদ, এই পাঁচটা ইনপুট দিয়ে আসা জিনিসই প্রমাণ। এই পাঁচটা দিয়ে কখনোই এস্টাবলিশ করা যাবে না যে স্রষ্টা আছে বা নেই। নাদিমের বাবা ট্রেতে করে চানাচুর, বিস্কিট আর পিঠা নিয়ে এলেন। ধরো তুমি হেলিকপ্টারে করে যাচ্ছ, হঠাৎ দেখতে পেলে একটি দ্বীপ থেকে ধোঁয়া উঠছে। তোমার কি মনে হয় কেন ধোঁয়া উঠছে? নাদিম বলল, আগুন ধরেছে দ্বীপে। ফারুক সাহেব বললেন, এক্স্যাক্টলি। ধোঁয়া ওঠার পেছনে দুটো কারণ ছাড়া বাকি সবকিছুই তুমি মাথা থেকে বের করে দিবে, আগুন আর কনসার্টের স্মোক মেশিন। এই কাজটা করবে তোমার অভিজ্ঞতা। এরপর তোমার লজিক যে কাজটা করবে সেটা হলো আগুনকে কারণ হিসেবে রেখে স্মোক মেশিনকে বের করে দিবে, কারণ জনমানবহীন দ্বীপে কেউই কনসার্ট করবে না। এবং ফাইনালি তুমি সিদ্ধান্ত নেবে যে এই দ্বীপে মানুষ আছে। আমরা ডাক্তাররাও রোগীর রোগ এভাবেই ডায়াগনোসিস করি। রোগী এসে শুধু বলবে দুই সপ্তাহ ধরে কাশি আর রাতে জ্বর জ্বর লাগে, ব্যাস প্রায় বোঝা শেষ, যক্ষা হয়েছে। শতভাগ নিশ্চিত হওয়ার জন্যে আর ছোঁয়াচে কিনা তা জানার জন্য একটা কফ পরীক্ষা পরীক্ষা করে জীবাণু দেখা গেল, কিন্তু জীবাণু দেখার আগেই ডাক্তার আলামত শুনে একটি ডিসিশনে চলে যান। এরপর নিজের সিদ্ধান্ত কনফার্ম করে নেন। তার মানে মানব মস্তিষ্কের একটি বৈশিষ্ট্য হলো আগের অভিজ্ঞতা ও যুক্তির আলোকে একটি অপশনকে বেছে নেয়া এবং সিদ্ধান্ত নিয়ে নেয়া। দেখলাম দোয়া, মানুষ না দেখে সিদ্ধান্ত নিয়ে ফেললাম যে ওখানে একজন বিপদগ্রস্ত মানুষ আছে। আবার মনে করো তুমি গাড়ি চালাচ্ছ, রেডিও বাজছে, হঠাৎ ট্রাফিক আপডেট শুরু হলো। তোমার রাস্তায় আর দুই কিলো সামনে অমুক ভার্সিটির ছেলেরা গাড়ি ভাঙচুর করছে, যদি সুযোগ থাকে গাড়ি ঘুরিয়ে চলে যেতে বলছে। তুমি কি করবে নাদিম? গাড়ি ঘুরাবে, কিন্তু তুমি তো ভাঙচুর নিজে চোখে দেখোনি। তুমি না দেখে সিদ্ধান্ত নিয়ে ফেলবে, কারণ তুমি মানুষ। পঞ্চ ইন্দ্রিয় দিয়েই দেখে সিদ্ধান্ত নিতে হবে, এটা নিম্ন শ্রেণীর জীবের গুণ। মানুষের গুণ এটাই যে সে পঞ্চ ইন্দ্রিয়ের সাহায্যে আরও এক ধাপ এগিয়ে দেখারও অতীত, শোনারও অতীত বিষয়ে উপলব্ধি করতে পারে। এটাই মানুষের মানুষ হওয়ার সার্থকতা। অনেকগুলো কথা একসাথে বলে দম নিলেন ফারুক সাহেব। নাদিমের বাবার দিকে ফিরে বললেন, আহা কষ্ট করলে কেন, মাত্রই তো ইফতার করে এলাম, একটু পানি হলেই চলতো। নাদিমের বাবা বলল, কষ্ট কোথায়, আপনিই তো কষ্ট করে এলেন, এ সামান্য নাস্তা আর চা আসছে। নাদিমের বাবার কণ্ঠে আশা আর কৃতজ্ঞতা। কি যেন বলছিলেন। নাদিমের দিকে ফিরে আবার বলা শুরু করলেন ফারুক সাহেব, আমার কথা বুঝতে পেরেছ নাদিম? আর একটু সহজ করে বলি। ধরে নাও গার্মেন্টসের ছয়তলায় আগুন লেগেছে। কেউ একজন তিনতলায় এসে খবর দিল যে ছয়তলায় আগুন লেগেছে। মানুষ যদি থেকে থাকে তবে সে তাড়াতাড়ি সরে পড়বে।
আগুন সচক্ষে দেখার জন্য অপেক্ষা করবে না। একটা বিড়াল আগুন দেখার পর সরে যাবে, কিন্তু মানুষ আগুন দেখার খবর শুনেই সিদ্ধান্ত নিয়ে নেবে। এটাই মানুষের পার্থক্য অন্য প্রাণীর সাথে। বুঝেছি আপনার পয়েন্টটা, তারপর বলুন। ভিতরে তোলপাড় টের পাচ্ছে নাদিম। যদি সামারাইজ করি, মানুষের এক্সক্লুসিভ গুণ হলো না দেখে বিশ্বাস করা। পঞ্চ ইন্দ্রিয় ব্যবহার করে এমন জিনিস চিনে নেয়া পঞ্চ ইন্দ্রিয়ে আসে না। এমন অনেক কিছুকেই তুমি না দেখে বিশ্বাস করো, যেমন বিদ্যুৎ, চুম্বক বলে রাখা ইত্যাদি। এখন দেখি তোমার লজিক অ্যান্ড রিজনিং কি বলে। কাচের জিনিসের কার্টুনে কাচের জিনিস ছাড়াও আর কি থাকতে পারে বলো তো? নাদিম বলল, খবরের কাগজ। ফারুক সাহেব বললেন, আর খড়ও মাঝে মাঝে থাকে, তাই না? টিভির কার্টুনে টিভি ছাড়া আরও কিছু থাকে কি? নাদিম বলল, শোলা থাকে। ফারুক সাহেব বললেন, গুড, তোমার অবজারভেশন ভালো। সাইকেলের চারপাশে বা ছোট ইলেকট্রনিক্স ডিভাইসের চারপাশে কি থাকে দেখেছ? পলিথিনের উপর ছোট ছোট গোল গোল বাতাস ভরা, ফোটাতে মজা লাগে, দেখেছ? ফুটিয়েছ? নাদিম বলল, জি। ফারুক সাহেব বললেন, তুমি তো বিজ্ঞানের ছাত্র, বলো তো এগুলো কেন দেওয়া হয়? নাদিম বলল, যাতে বাইরে আঘাত না লাগে। ফারুক সাহেব বললেন, ঠিক তাই। এটাকে বলে শক অ্যাবজর্ভার। একটা আঘাত বা ফোর্স অফ ইম্প্যাক্ট একটা কেন্দ্রে পড়লে ক্ষতি হয় বেশি, আর যদি আঘাতটা ছড়িয়ে দেওয়া হয় তবে ক্ষতির পরিমাণ কমে আসে। এই খবরের কাগজ, খড়, শোলা বা গোল্লা গোল্লা বাতাস ভরা পলিথিন, এগুলো একই কাজ করে, আঘাতকে ছড়িয়ে দেয়। দারুণ একটা কৌশল, তাই না? নাদিম বলল, হুম। ফারুক সাহেব বললেন, যে লোকটা প্রথম এই কাজটা করেছিল তার এই ছোট্ট একটা বুদ্ধির কারণে কত উপকার হলো, কত টাকার দামি দামি প্রোডাক্ট বেঁচে যাচ্ছে প্রতিদিন। নিঃসন্দেহে লোকটা মেধাবী। তোমার কাছে এটা মামুলি মনে হচ্ছে, কিন্তু সেই যুগে এই আবিষ্কার কতটা যুগান্তকারী ছিল। ওই যুগে নোবেল জাতীয় পদক থাকলে অবশ্যই পেতেন হয়তো তিনি। কমসে কম রাজদরবারে এনামি উপাধি বা হাজার বিঘা জমি তো অবশ্যই পেয়ে যেতেন, কি বলো? ফারুক সাহেবের চোখে কৌতূহলের ছাপ। নাদিম বলল, হয়তো। হাসি পেল নাদিমের। ফারুক সাহেব বললেন, নাদিম, তুমি কি জানো তোমার দেহে যত দামি দামি অঙ্গ সব শক অবজারভার দিয়ে ঘেরা? তোমার ব্রেনের চারপাশে একশো চল্লিশ থেকে দুইশো সত্তর মিলি পানি, স্পাইনাল কর্ডের চারপাশে পানি, এমনকি যখন তুমি মায়ের পেটে ছিলে তখনও ছয়শো থেকে আটশো মিলি পানিতে ঘেরা ছিলে তুমি। সামান্য সোলার ব্যবহার যার মাথায় এলো তাকে তুমি মূল্যায়ন করছো, আর তোমার দেহের ভিতরে বাইরে সুরক্ষাকে তুমি বলছো এমনি এমনি সৃষ্টি। তুমি না মানুষ, তোমার না ধোয়া দেখে আগুন চিনে নেওয়ার কথা? ভাবছে নাদিম। ভিতর থেকে কে যেন বলছে, এত অকৃতজ্ঞ তুই নাদিম, আমি আমাকে চিনতে পারছো না? আমি তোমাকে কত চিনি, কতদিন ধরে চিনি, আর তুমি? খুট করে আওয়াজ করে চায়ের কাপ রাখার শব্দে মাথা তুলল। বাবা চা এনেছেন। ডক্টর ফারুকও কথা বলেই চলেছে। নাদিমের মনে হচ্ছে ডক্টর ফারুক নন, বহু দূর থেকে অন্য কেউ কতদিন ধরে কথা বলছে। আমি নাদিম, আমি। ফারুক সাহেব বললেন, তোমার ব্রেনের চারপাশে যে শক্ত হাড়ের বক্স লাগবে, ফুসফুস আর হৃৎপিণ্ডের বাইরে আবার বক্স দিলেই হবে না, কারণ শ্বাস প্রশ্বাসের ব্যাপার আছে, নড়াচড়ার ব্যাপার আছে, ওখানে শক্ত হাড়ের খাঁচা লাগবে। এখানে এটাও এমনি এমনি হয়ে গেল? তোমার জয়েন্টে জয়েন্টে প্রতিনিয়ত নড়াচড়া হচ্ছে, সেখানে ঘর্ষণের কারণে ক্ষত হওয়ার কথা, দুনিয়ায় মেশিনে গ্রিজ দেওয়া হয়, গাড়িতে দেওয়া হয় লুব্রিক্যান্ট, তোমার সব জয়েন্টে গ্রিজ দেওয়া আছে, আবার তা প্রতিনিয়ত তৈরি হচ্ছে, যাকে বলা হয় সাইনোভিয়াল ফ্লুইড। বিদ্যুৎ কখনো দেখেছ? দেখোনি। বাতি জ্বলা দেখে চিনে নিয়েছো যে এই তারের ভেতরে বিদ্যুৎ আছে, আর এগুলো দেখে চিনে নিতে পারছো না। দুনিয়ার ছোট ছোট কারিগরিগুলি এমনি এমনিতেই হয় না, কেউই করেছে। আর সব কারিগরিগুলো একসাথে তোমার ভেতরে আমার ভেতরে দিতে কাউকে লাগেনি। এই আমাদের যুক্তি। ফারুক সাহেবের গলা খাদে নেমে গেছে। অনেকক্ষণ এক নাগাড়ে কথা বলে থামলেন। নিন ডাক্তার সাহেব, চা নিন, চিনি লাগলে নিয়ে নেবেন কষ্ট করে। নাদিম নে বাবা, ঠান্ডা হয়ে যাবে। চায়ের কাপ নিয়ে ডক্টর ফারুক চুমুক দিলেন। ঠিক এই কথাটাই সূরা আর রহমানের প্রথম তিন আয়াতে আছে। দয়াময় শিখিয়েছেন কুরআন, বানিয়েছেন মানুষ। তিনি যেন আমাদের লজিক্যাল রিজনিংকেই সম্বোধন করে বলছেন, আমি দয়া করে তোমাদেরকে অদৃশ্য জগতের খবর পৌঁছিয়েছি কুরআনের দ্বারা, কারণ আমি তো তোমাদেরকে কুকুর বিড়াল করে বানাইনি যে সব দেখিয়ে দিতে হবে, আমাকে দেখা দিতে হবে। আমি তোমাদেরকে মানুষ বানিয়েছি, কারণ আমি তোমাদের সেই ক্ষমতা দিয়েছি যে খবর শুনেই তুমি সিদ্ধান্ত নিতে পারো। পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আমার সৃষ্টিকে জেনে ইন্দ্রিয়ের অতীত আমাকে চিনে নেওয়ার যোগ্যতা তোমাকে তো দিয়েছি। এখন তোমার সেই যোগ্যতা, সেই মনুষ্যত্বকেই প্রশ্ন করছি। এখনও চেনোনি দয়াময়কে? ডক্টর ফারুক দেখলেন নাদিমের চোখে ছলছল পানি। সে পানিতে ভেসে যাচ্ছে অবিশ্বাসের জঞ্জাল। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।